নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সজনে ফুলের নিরামিষ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। সজনে ফুলের রেসিপি বানানোর জন্য আমি এখানে সজনে ফুল নিয়েছি। আর সজনে ফুলগুলো যেহেতু বাজারের কেনা ফুল, তাই পরিষ্কার করে বেছে নিতে হবে। আর এই সময় সজনে ফুল আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর বাজারে এখন সজনে ফুল প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, তো আপনারা এই সময় সজনে ফুল এইভাবে কিংবা অন্যরকমভাবেও বানিয়ে খেতে পারেন। আমার চ্যানেলে আরও সজনে ফুলের রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে গিয়ে দেখতে পারেন। সজনে ফুলের চচ্চড়ি, সজনে ফুলের পোস্ত, আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সজনে ফুলের বড়া, তাও সম্পূর্ণ নিরামিষভাবে। ফুলগুলো আমি বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার 2 থেকে 3 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ফুলগুলো আমি 2 থেকে 3 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটি পাত্রে আমি কিছুটা পরিমাণ জল নিয়েছি। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে নুন। এবার ফুলগুলো আমি নুন জলে ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। ধুয়ে রাখা ফুলগুলো আমি এই নুন জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি নুন জলের মধ্যে ফুলগুলো ভিজিয়ে রাখা হয়, ফুলগুলো অনেকটা নরম হয়ে যাবে আর ফুলের মধ্যে যদি কোনো রকম পোকামাকড় থেকে থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। আমি এইভাবে 15 মিনিটের মতো নুন জলে ভিজতে দেব। 15 মিনিট মতো আমি নুন জলে ফুলগুলো ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ফুলগুলো একটি ঝুড়িতে তুলে রাখছি, তাহলে দেখবেন এক্সট্রা জলটা ঝরে যাবে। বন্ধুরা, আজকে আমি যেহেতু সজনে ফুলের বড়া বানাচ্ছি, সেই জন্য আমি এখানে দেখুন ডাল নিয়েছি। আমি 2 টেবিল চামচ পরিমাণে মটর ডাল আর 4 টেবিল চামচ পরিমাণে মুসুরের ডাল একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2 ঘন্টা মতো। ডালগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি ডালটা বেটে নেব। সেই জন্য একটি মিক্সিং জার ব্যবহার করছি, তবে আপনারা চাইলে শিলনোড়াতেও ডালটা বেটে নিতে পারেন। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি 1 টুকরো আদা, ঝালের জন্য 2টো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। প্রায় 1 স্পুন মতো আমি এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করছি। আর 1 স্পুন ধনে গুঁড়ো আর 1 স্পুন দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার সামান্য পরিমাণে জল দিয়ে এর একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা মিহিভাবে ডালটা বেটে নিতে হবে। এবার এই বেটে রাখা ডালটা আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এবার ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, ঠিক এইভাবেই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডালটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো অ্যাড করছি। আপনারা চাইলে এখানে সুজিও ব্যবহার করতে পারেন। বড়াগুলো মুচমুচে বানানোর জন্য আমি এখানে চালের গুঁড়ো অ্যাড করলাম। চালের গুঁড়ো দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়ো দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এটা এবার আমি একটু সাইডে সরিয়ে রাখছি। এবার একটি কড়াইতে আমি ধুয়ে রাখা ফুলগুলো দিয়ে দিচ্ছি। শুকনো কড়াইতে ফুলগুলো একটু নাড়াচাড়া করে নেব। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি এখানে কোনো রকম তেল ইউজ করিনি। শুকনো কড়াইতেই কিন্তু ফুলগুলো একটু নাড়াচাড়া করে নিতে হবে। ফুলগুলো থেকে যখন জল ছেড়ে দেবে তখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে জলটা শুকনো করে নিতে হবে। তো 1 থেকে 2 মিনিট টাইম নিয়ে আমি ফুলগুলো একটু ভেজে নিয়েছি শুকনো কাঠখড়াতে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফুলগুলো অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এবার ডাল বাটার মধ্যে আমি এই ফুলগুলো দিয়ে দিচ্ছি। ফুলগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে এই ডাল বাটার সঙ্গে।
খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। প্রায় 1 টিস্পুন মতো আমি এখানে চিনি ব্যবহার করেছি। সজনে ফুল যেহেতু একটু তিতকুটে টাইপের, তাই এই তেতো ভাবটাকে ব্যালেন্স করার জন্যই আমি চিনিটা ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। চিনি দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার বন্ধুরা, বড়া ভাজার জন্য ব্যাটার একদম রেডি। এবারে একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। প্রায় 1 টেবিল চামচ পরিমাণে আমি সর্ষের তেল ব্যবহার করলাম। তবে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেল দিয়েও রেসিপিটা বানাতে পারেন। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপর বড়াগুলো একে একে দিয়ে দিতে হবে। একটু ছোট সাইজে বড়াগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে বড়াগুলো ভেজে নিতে হবে। কোনোভাবেই গ্যাসের ফ্লেম হাই করে বড়াগুলো ভাজা যাবে না, তাহলে দেখবেন বড়াগুলো ভেতর থেকে ভাজা হবে না আর ওপরটা পুড়ে যাবে। তাই গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেই বড়াগুলো ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম লোতে রেখে যদি এই বড়াগুলো ভাজা হয়, তেলও কিন্তু খুব বেশি লাগবে না, অল্প তেলের মধ্যেই বড়াগুলো ভাজা হয়ে যাবে। আর সব বড়াগুলো তো একসঙ্গে ভাজা যাবে না, তাই আমি 2 থেকে 3টে ব্যাচে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো যখন এক সাইডটা একটু ভাজা হয়ে যাবে তখন খুব সাবধানে এটা উল্টে দিতে হবে। উল্টে পাল্টে দুই সাইডটাই খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
বন্ধুরা, বড়াগুলো আমি দুই সাইডটাই খুব ভালোভাবে ভেজে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে বড়াগুলো তুলে নিচ্ছি। বড়াগুলো তুলে নেওয়ার পর আবারও ওই কড়াইতে 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। এবার একই রকমভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই বড়াগুলো ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নিচ্ছি। তো দেখতেই পেলেন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ মুচমুচে সজনে ফুলের বড়া বা পকোড়া, যেটাই আপনারা বলেন। এই রেসিপিটা চা বা কফির সঙ্গে খেতেও মন্দ লাগবে না। আপনারা অবশ্যই এইভাবে বড়া বানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।